Hey hello everyone, welcome back to my another new vlog. আজকের vlogটা আমি শুরু করছি দুপুরবেলা থেকে। আসলে এখানে না দুটো পাখি বসেছিল, তো আমি গুগলে সার্চ করি, এগুলোর ছবি তুলে দেখি ওই সাত ভাই চম্পা যে পাখিটা বলে না, ওইটা না কখনো কাছ থেকে দেখিনি। এরকম পুরো একটা নিউড কালারের গায়ের মধ্যে হলুদ রঙের ঠোঁট, বেশ সুন্দর লাগছিল খুব কাছ থেকে দেখে। আসলে মেসোমশাই ডাকলো কিছুক্ষণ আগে, দিয়ে বললো দেখে যা এখানে দুটো পাখি বসে আছে। তো আমি দিয়ে দেখলাম যে চলো এখান থেকেই না হয় আজকের ব্লগটা শুরু করা যায়। তারপরে দুপুরবেলা আর সেরকমভাবে কোনো মানে ভিডিও করা হয়নি। সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম বুনু আর আমি একটুখানি, তার কারণ আজকে ছিল একটা pogram, যেটা এখন আমি আগের ভ্লগেও দেখেছি সিউড়িতে চলছে সিউড়ি উৎসব। তার জন্য এসেছিল মানালি দে, মানে ওরা ওই সিউড়ি থেকে ওদেরকে নিয়ে এসেছিলো আজকের দিনে মানালি দে আর সারেগামাপার কেউ একজন গান করে, অঙ্কিতা সামথিং চক্রবর্তী আর চ্যাটার্জি। তো ওদের মধ্যে ওরা দুজন এসেছিলো। তো আমি তো ওখানে বসেছিলাম, বুনুতে আমাতে গেলাম। তো আমরা বেসিক্যালি গেছিলাম, আমরা প্রথমে একটু ভুল চিন্তাধারায় ছিলাম যে অঙ্কিতা বলে যে মেয়েটা আছে সারেগামাপায়ের চ্যাম্পিয়ন, ওই মেয়েটা এসেছে। তো ওর গান সত্যিই খুব সুন্দর করে এবং শুনতেও ভালো লাগে। তো বুনু আর আমি ওই কারণে হাঁটতে হাঁটতে গেছিলাম। আর মাসিমণি আজকে গিয়ে ওখানে বসেছিল আর জায়গা রেখেছিল, যেহেতু আজকে ভাইয়া ছিল না, চলে গেছিলো, ওর অফিস আছে বলে।
কিন্তু তার প্রত্যেকটা অ্যাচিভমেন্ট, তার প্রাপ্তি, তার ধ্যান জ্ঞান আমাদের প্রেরণা সবটাই কিন্তু তাকে ডেডিকেট করে।
তো তার জন্য মাসিমণির সাথে গেছিলাম। আর এখানে এই দাদাটাকে নিয়ে এসেছিল অ্যাঙ্কারিং করার জন্য মনামি স্পেশালি, কারণ যেখানেই ও pogram করতে যায় নাকি এই দাদাটা থাকে, মানে এই অ্যাঙ্কারটা থাকে।
তার মায়ের কাছে এই নৃত্য শিক্ষা শুরু করার পরে শুধু আমাদের দেশের শিখেছেন, আমাদের সকল সমস্ত শিক্ষা থেকে শুরু করে আমাদের নৃত্য জগতের বহু কিছু অ্যাওয়ার্ড হাতেরই মাধ্যমে আমাদের সকল মিডিয়া।
তো ওকে নিয়ে এসেছিলো। আর তারপরে ওখানে দাদাটা অ্যাঙ্কারিং করছিল। তারপরে ওদের একটা নাচের উৎসব, মানে নাচের অনুষ্ঠান শুরু হয়, যেটা মনামি ওর মাকে ডেডিকেট করেছিল, ওর মা আর নেই।
শুধু তাই নয়, বহু জায়গায় অ্যাওয়ার্ড পেয়েছেন, বহু বড় বড় অনুষ্ঠান মঞ্চে উপস্থিত হয়েছে, তাদের মন জয় করেছেন তার পারফরমেন্সে।
তো এরকমই দাদাটা বলছিল, মানে মনামির এটা নাচটা ওর মাকে উদ্দেশ্য করে করে।
কিন্তু তিনি বিশ্বাস করেন যতই বিলাসিতা আড়ম্বর থাকুক না কেন, নিজের মাকে ট্রিবিউট।
তারপর স্টেজে আসে, নাচটা শুরু হয়। প্রথমে যখন দেখছিলাম না বুঝতেই পারছিলাম না চেহারাটা কার, কারণ এত কাছে বসেও মানে এতটাই ছোট লাগছিল। আর ওর হাইটটাও যেহেতু একটু শর্ট, তাই বড় স্ক্রিনেও দেখছিলাম আর এরকম বসে বসে স্টেজেও দেখছিলাম। এই যে সামনে যে ওই লোকটার সাথে নাচছে ওটাই মানালি বা মনামি সামথিং, মনালি বোধহয় মেয়েটার নাম। তো ও নাচ করছিল। আর তারপরে ওদের আর একটা একটা pogram হয় যে এখানে মানালি ছিল না, তো তারপর এটার পর যে আর একটা pogram হয়েছিল ওটাতে মানালি ছিল। আর ওরা বেশিরভাগ না এটাতেও ছিল না, এই নাচেও ছিল না। এটা একটা ব্লাইন্ড ফোল্ড একটা নাচ হয়েছিল, যেটা খুব সুন্দর করেছিল সবাই, মানে প্রত্যেকে খুব সুন্দর করেছে এইভাবে ব্লাইন্ড ফোল্ড হয়ে। আর মানে ওদের সমস্ত রকমের গান নাচগুলোই কিন্তু ফোকের ওপরে ছিল। লাস্টের একটা দিকের গান মেবি, হ্যাঁ একটাই একটাই ওরা করেছিল বাংলার কিছু মানে আধুনিক কিছু গানে, আর সমস্ত কিছুতে ওরা আধুনিক ডান্স করেছিল। এইখানে মানালি ছিল, ওই যে মানালি চলে গেল, স্টেজ থেকে নেমে গেল এই ডান্সটা করে। আর আমি এখানে ওই সাউন্ড গান দিতে পারিনি, কারণ ওই যে কপিরাইট খেয়ে যাওয়ার ভয়, তার জন্য আমি আর গানটা দিইনি। তোমরা একটু বুঝে নাও। আর আমি জানি একটু অসুবিধা হবে, কিন্তু ওরা সবাই ফোকে ডান্স করছিল আর খুব সুন্দর করছিল। প্রত্যেকটা মুভ দারুণ, মানে সত্যিই খুব কমান্ডেবল ছিল আর খুবই সুন্দর ছিল ফোকের মধ্যেও। আর এই যে এখানে এখন ওর গ্রুপ, মানে ও ডান্স করে মানালি, তো সেইটারই গ্রুপ আর কি, সবাই মিলে নাচ করছিল। এই যে এটা মানালি ছিল। তো তারপরে ওদের নাচ হয় ওখানে বসে বসে, আর আমরা ওখানে বসে বসে খানিকক্ষণ পপকর্ন খাই, তারপরে কিছুটা ওই পাঁপড় ভাজা এসব খাই, আর আমরা গল্প করছিলাম। আর সত্যি বলতে কি, ওকে দেখে না পুরো পুতুলের মতন লাগছিল, মানে এতটা ফর্সা, এত সুন্দর স্কিন, মানে দূর থেকে দেখে যেটুকুনি বোঝা যাচ্ছিল। আর হাইটটাও শর্ট। তারপরে লাস্টে যে ডান্সটা করেছিল না, সেটা আরও মিষ্টি ছিল, আরও সুন্দর, আরও কিউট, পুতুল পুতুল লাগছিল। তারপরে এই মেয়েটা আসে, সারেগামাপা থেকে এই মেয়েটা এসেছিলো ডান্স করার জন্য, তো সরি গান করার জন্য। তো এই মেয়েটা গান করে। আর আমরা যখন দেখলাম যে অঙ্কিতা নয়, সামথিং অনিন্দিতা বা এরকম টাইপের কিছু একটা নাম, তো অর্পিতা, সরি অর্পিতা নাম ছিল মেয়েটার, তো অর্পিতা। তো তার জন্য বুনু আর আমি চলে এসেছিলাম। আর বুনু আর মানে অনেক এনার্জি নিয়ে বসেছিল অঙ্কিতাকে দেখবে বলে, অঙ্কিতার গান কাছ থেকে শুনবে বলে, কিন্তু যখন হলো না তখন আমরা দুজনেই একটু অসন্তুষ্ট হয়ে বাড়ি ফিরে এলাম। তারপরে এই যে দেখো এখানটায় না ওই শাড়িটা লালে আর কলাপাতি কালারে আমার বেশ ভালো লেগেছে। খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, বুনুকে বললাম দাঁড়া এখানে দাঁড়িয়ে দেখি তারপরে যাবো। তো ওখানে দাঁড়িয়ে দেখি, আর তারপর এই জায়গাটায় আসি কিছু খাওয়ার জন্য। বুনুকে বললাম কিছু খাবি? তো বুনু বললো তাহলে তুই এগরোল নে, আমিও খাবো তুইও খাবি। তো তার মধ্যে খানিকটা এগরোল নিই, মানে একটা এগরোল নিই আর দুজন মিলে খাই। আর এগরোলটা সত্যিই খুব সুন্দর বানিয়েছিল। আর এখানে আসার পর না বুনু যাওয়ার সময় আমাকে বলছিল, দিদি জানিস গরম রসগোল্লার না নলেন গুড়ের খুব সুন্দর লাগছে, সেন্ট আসছে খুব সুন্দর। তা আমি ওখানে দাঁড়িয়ে ওকে নলেন গুড়ের সন্দেশ, না সরি ওইটা কি ছিল যেন, হ্যাঁ এটা হচ্ছে মিষ্টি রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা ওকে খাওয়াই। আর ও ওখান থেকে আমাকে একটু দিয়েছিল, আর সত্যি ভালো লাগছিল। আর দোকানটা না ওই সময় বন্ধ করে দেওয়ার মুহূর্ত ছিল, কিন্তু তাও আমরা ঢুকি আর গরম রসগোল্লা দিয়েছিল বুনুকে খাওয়ার জন্য, খায়। আর ও হাঁপিয়ে গেছিলো এখানে সিঁড়িতে উঠতে উঠতে, কারণ আজকে ওর অনেকটা কষ্ট হয়েছে আসা যাওয়া দুটোই। তারপরে আমি ওকে একটু বুঝিয়ে বাঝিয়ে বলি যা ওঠ, তারপরে বিছানায় বসবি গা চল। তো এই করতে করতে আমরা উঠে আসি। আর মেসোমশাই এখানে নিজের হাতে কফি বানিয়ে নিজেই খাচ্ছিল। তারপরে আমরা বসি, তারপরে অনেক বুনু আমাদের গল্প করি, মাসিমণি আসে, তারপরে খাওয়া দাওয়া হয়। আর এখানে না আমরা কিছু কনভারসেশন করছিলাম, আমরা ভাবলাম যে এটা পুরো ভ্লগে দিয়ে দেবো, কিন্তু মেসোমশাই বাড়িতে বসে বসে যেহেতু অনুষ্ঠানটা দেখছিল, মানে এটা অন্য জায়গার হচ্ছিল অনুষ্ঠান, তো সেটা দেখছিল। আর তারপরে আমরা ঘুমিয়ে পড়ি খাওয়া দাওয়া করে। আর সকালবেলা উঠে আমি ফিরছিলাম বাড়ি, তো ওখান থেকে না বাসে আসি। আর তারপর আমি মেসোমশাই একজন মানে একটা দাদাকে ওখানে দাঁড় করিয়ে রেখেছিল যে আমাকে বাড়ি পৌঁছে দেবে। তো আমরা তো অনেকক্ষণ দাঁড়াই বাসের জন্য। আর আজকে বাসে না অনেক ভিড় ছিল, অনেক ভিড় ছিল। আর মেসোমশাইয়ের একটা স্পেশাল বাস আছে, যে বাসে মেসোমশাই যাওয়া আসা করে, তো আমরা ওই বাসেই চেপেছিলাম, মানে চাপার জন্য ওয়েট করছিলাম। বাস স্ট্যান্ডে নটার সময় ছাড়ে সামথিং এরকম, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম নটার সময়। আর এখানে আসার পর আমরা বাসটা সত্যি সত্যিই পেয়ে গেছিলাম। তো আমি তো চললাম বাড়ি, আর দেখতে দেখতে আমি বাড়ি চলে এলাম কিছুক্ষণের মধ্যে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে জানিও ব্লগটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই ফেসবুকে দেখলে চ্যানেলটাকে ফলো করে দেবে, আর যদি ইউটিউবে দেখো তো প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।